Dhoni88 account সহজ নিয়মে অ্যাকাউন্টটি আপনারা খুলতে পারবেন। এই ভিডিওটি লাস্ট পর্যন্ত আপনারা দেখলে অবশ্যই অ্যাকাউন্টটি খুলতে পারবেন। এই অ্যাকাউন্ট দিন দিন পপুলার হয়ে উঠছে। অ্যাকাউন্টটি খোলার জন্য ফার্স্ট কমেন্টে লিঙ্ক দিয়ে দেবো, লিঙ্ক থেকে অ্যাকাউন্টটি খুলে নেবেন। রেফার বোনাস 500 পাবেন। সো প্রথমত ইউজার নেম দিবেন, পাসওয়ার্ড কনফার্ম পাসওয়ার্ড দিয়ে নেবেন, ছোট অক্ষর দিতে হবে এবং পাশাপাশি কিছু সংখ্যা দিবেন, ইজিলি খুলতে পারবেন। সো ভিডিওটি দেওয়াই থাকবে, আপনারা নেক্সটে ক্লিক করার পর দ্বিতীয় ধাপে আসবে। আপনার এখানে একটা কোড দেওয়াই থাকে, কোডটি বসিয়ে দিবেন, পাশাপাশি একটি ফোন নম্বর দিবেন, শূন্য বাদ দিয়ে দিবেন। ফোন নম্বরটি অবশ্যই অ্যাকাউন্ট থাকতে হবে। সো অ্যাকাউন্ট না থাকলে আপনার লেনদেন করতে পারবেন না। সো এখানে টিক চিহ্ন ক্লিক করে রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। অবশ্যই ফোন নম্বরটি চেক করে নেবেন একবার। সো রেজিস্ট্রেশনে ক্লিক করার পর অ্যাকাউন্টটি খোলা হয়ে যাবে। সো অবশ্যই অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হবে। সো ভেরিফাই করার জন্য নিচে দেখছেন প্রোফাইল অপশন, প্রোফাইল অপশনে ক্লিক করবেন। ভেরিফাইটি না করলে আপনার টাকা ডিপোজিট করলে টাকা আটকে যাবে। সো অবশ্যই ভেরিফাইটি করে নেবেন। এখানে দেখতেছেন সেটিং অপশন আছে, এখানে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর তিনটি ধাপ আসবে। এখানে দেখতেছেন প্রোফাইল অপশন, প্রোফাইলে ক্লিক করবেন। ভেরিফাই অ্যাকাউন্ট খুব সহজ করা যায়। আপনারা প্রোফাইলে ক্লিক করার পর অ্যাড ভেরিফাই অপশন আসবে, অ্যাড ভেরিফাই অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার ভেরিফাই অপশন আসবে। এখানে পাশাপাশি আবার একটা কোড দিয়ে রাখে তারা, এই কোডটি বসিয়ে দিবেন এবং ওটিপি অনুরোধ করবেন। একটি কোড দেবে, কোডটি ফাঁকা স্থানে পূরণ করবেন এবং সাবমিটে ক্লিক করবেন। অ্যাকাউন্ট সম্পূর্ণভাবে ভেরিফাই হয়ে যাবে। এখন আপনার চাইলে ডিপোজিট উইথড্র খুব দ্রুত করতে